যাত্রা জগতের কিংবদন্তি সুরকার পঞ্চানন মিত্র। আজকের ভিডিওতে আপনাদের বলবো পঞ্চানন মিত্রের জীবন বৃত্তান্ত। উনিশশো উনতিরিশ সালে কলকাতার বউবাজারে জন্মগ্রহণ করেন পঞ্চানন মিত্র এগারোর সার্পেন্টাইন লেনে। পিতা গোপালচন্দ্র মিত্র, মাতা রানী বালা দেবী। শৈশব থেকেই সঙ্গীতের প্রতি আকর্ষণ ছিল তার। নিয়মিত বিদ্যাচর্চায় কিছুটা অমনোযোগী হয়ে পড়েন। ছোট বয়সেই তবলা, ব্যঞ্জ, সরোদ প্রভৃতি শেখায় আগ্রহী হন পঞ্চানন মিত্র। বউবাজার উচ্চ বিদ্যালয় থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর সঙ্গীত চর্চাকেই জীবনের পরম জ্ঞান মনে করেছিলেন। পিতার মৃত্যুতে সাংসারিক অসচ্ছলতার কারণে সঙ্গীতকে পেশা হিসেবে গ্রহণ করে অতীনলাল, গায়ত্রী রায়, জ্যোতিকণা রায়, মণিশঙ্কর, দীপ্তেন্দু কুমার প্রভৃতি নৃত্য পরিচালকের নৃত্যনাট্যে সুর সংযোজন করেছিলেন তিনি। এদের প্রযোজনায় নিজেও সরোদ বাজাতেন। বাল্যবন্ধু সলিল চৌধুরী বিকে দাসের নাচের দলে আর বাঁশি বাজাতেন। সঙ্গীতের সূত্রে তার সঙ্গে ঘনিষ্ঠতা। এরপর ভারতীয় গণনাট্য সংঘে যোগ দেন সলিল চৌধুরী আর পঞ্চানন মিত্র। একসঙ্গে যান পাঞ্জাবের লাহোরে একটি নাচের দল নিয়ে। সেখানে পণ্ডিত অমরনাথের সহকারী হয়ে কাজ করে নতুন অভিজ্ঞতা সঞ্চয় করেন সুরকার পঞ্চানন মিত্র। হিন্দি চলচ্চিত্র ক্যায়সে ভুলুতে সুরারোপ করার সুযোগ পান। পরে ভিনদেশের মেয়ে, জালিয়াত, বীর হাম্বির, মেজো জামাই প্রভৃতি বাংলা ছবিতেও সুরকার হিসেবে কাজ করেছেন পঞ্চানন মিত্র। এই কারণে যাত্রায় তার নামের সঙ্গে ফিল্ম শব্দটি ব্যবহার করা হয়েছিল প্রচার করার স্বার্থে। তিনি বৈদ্যনাথ পালের কাছে তবলা শিখেছেন এবং শীতল ব্যানার্জির কাছে ব্যঞ্জ শিখেছিলেন। উনিশশো পঁয়ষট্টিতে তিনি শ্রীমা নাট্য কোম্পানির সুরকার হিসেবে প্রথম যুক্ত হলেন। তার থিয়েটারের ছাত্রী শ্রীমতী কনকলতা চট্টোপাধ্যায় তখন সে দলের নায়িকা এবং স্বত্বাধিকারী। কনকলতা চট্টোপাধ্যায়ের আমন্ত্রণে শ্রীমা নাট্য কোম্পানিতে যোগ দিলেন সুরকার পঞ্চানন মিত্র। এরপর শ্রীমা নাট্য কোম্পানির একের পর এক প্রযোজনায় সুর দিয়েছিলেন তিনি। প্রথম তার যাত্রায় সুর দেওয়া শ্রীমা নাট্য কোম্পানির বৈকুণ্ঠের উইল যাত্রাপালায়। এরপর এই শ্রীমা নাট্য কোম্পানিতেই অন্যান্য যে সমস্ত যাত্রাপালায় তিনি সুর দিয়েছেন সেগুলির মধ্যে রয়েছে বৈকুণ্ঠের উইল, ওমর খৈয়াম, রাক্ষসী পদ্মা, তৃষ্ণা ইত্যাদি।
যাত্রায় যোগ দিয়ে যে সমস্ত বিষয় নতুনত্ব প্রদর্শন করেছিলেন তার মধ্যে ঐকতান বাদনের ক্ষেত্রে তার পরীক্ষা বিশেষ উল্লেখযোগ্য। রবীন্দ্রসঙ্গীত আগুনের পরশমণির সুর ঐকতানে বাজিয়ে যাত্রায় সঙ্গীত প্রয়োগের ক্ষেত্রে যথার্থ অভিনবত্ব প্রদর্শন করেছেন পঞ্চানন মিত্র। যাত্রায় থিম মিউজিকের প্রবর্তনা তার হাত ধরেই। উৎপল দত্ত রচিত এই শ্রীমা নাট্য কোম্পানিতে ভুলি নাই প্রিয়া পালায় তিনি সরোদ ব্যবহার করে অসাধারণ সৃজন ক্ষমতার কৃতিত্ব দেখিয়েছিলেন। অভিভূত হয়েছিলেন উৎপল দত্ত, যে জন্য তাকে অকুণ্ঠ সাধুবাদ জানিয়েছিলেন তিনি। ভারতীয় অপেরায় উৎপল দত্তের নীলরক্ত পালার সূচনা দৃশ্যে লোকনৃত্য এবং সঙ্গীতের প্রয়োগে এবং সঙ্গীত পরিচালনায় অসাধারণ দক্ষতা প্রদর্শন করেছিলেন পঞ্চানন মিত্র। যাত্রা প্রযোজনায় প্রচলিত নৃত্যনাট্য প্রয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনেন। আধুনিক পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থাপনায় তা সংগঠিত হয়। রবীন্দ্রনাথের দেবতার গ্রাস, সামান্য ক্ষতি, পূজারিণী কবিতা অবলম্বনে নৃত্যরূপ পরিবেশনের ধারায় সুকান্ত ভট্টাচার্যের বোধন একটি সফল কীর্তি। শেষের পরিকল্পনায় প্রখ্যাত নৃত্যশিল্পী শম্ভু ভট্টাচার্য তা কম্পোজিশন করেন। একেবারে আধুনিক কালে পৌরাণিক পালাতেও তিনি পুরাণ অবলম্বনে অনেকগুলি প্রারম্ভিক নৃত্যনাট্য প্রস্তুত করেছিলেন, যেগুলি সবকটি অসাধারণ জনপ্রিয়। প্রায় চৌত্রিশ বছর পেশাদার যাত্রায় যুক্ত ছিলেন সুরকার, সঙ্গীত প্রশিক্ষক হিসেবে। এর মধ্যে শ্রীমা নাট্য কোম্পানি, নট্ট কোম্পানি, বিল্বগ্রাম নট্ট কোম্পানি, ভোলানাথ অপেরা, মোহন অপেরা প্রভৃতি যাত্রা দলে হারমোনিয়াম বাদক এবং সুরকার হিসেবে কাজ করেছেন পঞ্চানন মিত্র। নবরঞ্জন অপেরার মাইকেল মধুসূদন পালায় সুর রচনার ক্ষেত্রে চার্চ মিউজিক ব্যবহার করে আধুনিক যাত্রাগানের ধারাবাহিকতায় সম্পূর্ণ মৌলিক মাত্রা যোগ করেছিলেন। পঞ্চানন মিত্র সুরারোপিত বিখ্যাত সমস্ত যাত্রাপালার মধ্যে রয়েছে মাইকেল মধুসূদন, বাঁশের কেল্লা, গঙ্গা থেকে বুড়িগঙ্গা, বেগম আসমান তারা, বিপ্লবী অরবিন্দ, বীরাঙ্গনা ঝাঁসির রানী, শাহী তলোয়ার, সুন্দরবনের বাঘিনী, জননী জগদ্ধাত্রী, সম্রাট হিরণ্যকশিপু, বিদ্রোহী নজরুল, ওমর খৈয়াম, মা তুমি কেঁদোনা ইত্যাদি। গণেশ অপেরার সৈনিক পালার মধ্য দিয়েই যাত্রা জগতে তার আত্মপ্রকাশ ঘটেছিল বলে জানা যায়। উনিশশো পঁচানব্বইয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত যাত্রাপালার ক্ষেত্রে শ্রেষ্ঠ সুরকারের পুরস্কার গ্রহণ করেছিলেন চন্দ্রলোক অপেরার কুন্তিপুত্র কর্ণপালার জন্য। পঞ্চাননবাবুর ছাত্রছাত্রীদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা হলেন সত্য সাহা, খোকন বিশ্বাস, গুরুদাস ধারা, সুধা বারিক, পৃথ্বীশ রায়, কনকলতা চ্যাটার্জি, ভি বালসারা প্রমুখেরা। নট্ট কোম্পানির নটি বিনোদিনী পালাতে সুরকার ছিলেন দুর্গা সেন, কিন্তু সেই পালার সেই বিখ্যাত গান যেন ঠাঁই পাই তব চরণে, যে গানটি আমরা রেকর্ডে শুনতে পাই এবং যে গানটি আসরেও গাওয়া হয়েছিল, সেই গান লিখে দিয়েছিলেন পঞ্চানন মিত্র। কিন্তু ব্রজেন্দ্র কুমার দে তার বইতে এই গানটি সংযোগ করতে চাননি।
ছয়ই ডিসেম্বর উনিশশো আটানব্বই রাজারহাট গোপালপুর কালী পার্কের বাসভবনে অকস্মাৎ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহান সুরস্রষ্টা। এই প্রয়াণ যাত্রা জগতের পক্ষে যথার্থই দুঃখের ছিল, কেননা জীবনের শেষ বছরটিতে তিনি কয়েকটি বিখ্যাত যাত্রাপালায় সুর রচনা করেছিলেন। ভবিষ্যতে তার মতো সর্বদা সঙ্গীত নিবেদিত প্রতিভাবান সুরকারের শূন্যস্থান পূরণ হবার নয়। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের বিখ্যাত সুরকার পঞ্চানন মিত্রের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।